darjeeling একটি অসাধারণ হোটেলের ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত থাকছি। এই হোটেল থেকে বসে আপনারা কাঞ্চনজঙ্ঘা সারাক্ষণ দেখতে পারবেন। তাছাড়া হোটেলের লোকেশন খুব ভালো। এই প্রপার্টির আরও অনেক কটি ব্রাঞ্চ আছে, সেইগুলির ব্যাপারেও বলবো। আর ঘর থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর করে সাজানো, প্রচণ্ড সুন্দর মডার্ন অ্যামিনিটিস আছে এবং এখানে কিন্তু খাওয়ার এবং সব রকমের পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তাই darjeeling জমজমাটের এই সুন্দর সিরিজে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি।
নমস্কার, একদম একটা নতুন ব্লগ থেকে। আর আজকে আমি যে হোটেলটা আপনাদেরকে দেখাবো, এই হোটেলটা কিন্তু darjeeling একটা অত্যন্ত জনপ্রিয় হোটেল, হোটেল ডলফিন। ডলফিন গ্রুপসের আন্ডারে যে হোটেলসগুলো আছে আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, হোটেল সিগাল দীঘাতে, হোটেল ডলফিন বকখালিতে এবং পুরীতে হোটেল ডলফিন, এবং তার সঙ্গে darjeeling এই হোটেলটা। এই হোটেলগুলো চারটে হোটেল মিলে ডলফিন গ্রুপস। তো আপনারা ডলফিনে আসলে কিন্তু অবশ্যই এখানে থাকতে পারেন, খুব ভালো হোটেল। আর এর লোকেশন ঠিক রাজভবনের পাশে।
হোটেল ব্লগ শুরু করার আগে বলা যাক কী করে এখানে পৌঁছবেন। ম্যাল থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে মহাকাল মার্কেট হয়ে ভানুভবনের দিকে হয়ে রাজভবনের দিকে, সেখানেই কিন্তু এই হোটেলটি অবস্থিত। ভানুভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি, এইখানে অবধি কিন্তু গাড়িও চলে আসবে। গাড়ি রাজভবন অবধিও পৌঁছে যাবে, যেখানে আপনারা মাল দিয়ে নেমে সামনেই ডলফিন হোটেল পেয়ে যাবেন। এই হচ্ছে ডলফিন হোটেল। এর লোকেশন একদম রাজভবনের ঠিক পাশে। চলুন ভেতরে ঢোকা যাক। সামনেই খুব সুন্দর করে রিসেপশন সাজানো, আর এখানে এসে আপনারা চেক ইন ফর্মালিটিস সেরে নেবেন। প্রথমেই দেখাবো ডলফিনের সবথেকে সুন্দর ঘরটি, চারশো দুই নম্বর ঘর। এইটি কিন্তু লোকেটেড একদম রিসেপশন ফ্লোরে, রিসেপশনের পাশে। ঘরটা বেশ বড় এবং এখানে সব রকমের মডার্ন অ্যামিনিটিস আপনারা পাবেন। বড় কুইন খাট এবং পেছনে সুন্দর কাঁচ দিয়ে সাজানো। আপনারা যদি ডলফিন গ্রুপসের অন্য হোটেলেও থেকে থাকেন, সেখানকার ঘরগুলোর সঙ্গেও কিন্তু এখানকার ঘরের সিমিলারিটি আপনারা পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায়, এটা কিন্তু হিটার সিস্টেম, যেটা দেওয়ালে লাগানো আছে। তাই এখানে কিন্তু এই সিস্টেমটার ফ্যাসিলিটি পেয়ে যাবেন খুব ঠান্ডা পড়লে। সামনে সুন্দর জাগ রাখা আছে, দুটো সোফা এবং তার সঙ্গে একটা টেবিল, গ্লাস, সব মডার্ন অ্যামিনিটিস। আর ঘরে বসে বসে এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখলে আর কি চাই। ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো।
বুক করার সময় ঘরের নাম্বারটি মনে রাখবেন, চারশো দুই নম্বর ঘর। এটি কিন্তু এই হোটেলের সবচেয়ে বড় ঘর। এখানে একটা বড় কাবার্ডও আছে, যার মধ্যে হ্যাঙ্গার আছে, তাছাড়া বালিশ দেওয়া আছে শীতের জন্য বা বেশি ঠান্ডার জন্য কম্বল, লেপ সব কিছু আছে। চলুন বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর বাথরুমটা, বেসিন আছে, কমোড আছে এবং গিজার ফেসিলিটি আছে। একটা জিনিস বলে রাখা দরকার, darjeeling একটু জলের সমস্যা আছে, তাই অযথা জল নষ্ট করবেন না। এই কথাটা কিন্তু এখানে বারবার আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। এছাড়া একটা ড্রেসিং টেবিল আছে, একটা ছোট টুল দেওয়া আছে। সব মিলিয়ে ঘরটা কিন্তু খুব কমফোর্টেবল, খুব সুন্দর এবং বেশ বড়। চলুন পরের ঘরটি চারশো তিন নম্বর ঘর, এটিও রিসেপশনের ফ্লোরেও অবস্থিত, সেটাও দেখিয়ে নিই। এটিও কিন্তু বেশ সুন্দর, চারশো দুইয়ের থেকে একটু ছোট হলেও ঘরটার মধ্যে কিন্তু সব রকমের ফেসিলিটি আপনারা পাবেন। খাটটা দেখুন বেশ বড়, কুইন সাইজের বেড, এবং ঘরটা থেকে কিন্তু একই রকম মোটামুটি আপনারা ভিউ পাবেন। একটা বিশাল বড় আয়না দেওয়া আছে, টেলিভিশন ফেসিলিটি এখানে আছে। ঘরগুলোতে কিন্তু বেশ ভালো লাইট করা আছে এবং ঘরে আছে দুটো সুন্দর সুন্দর সোফা এবং তার সঙ্গে একটা ছোট টেবিল, এবং ঘরে থেকে বসে আপনারা কিন্তু সেই এক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। একটা আলমিরা আছে এবং দেখুন এখানে টি মেকার, তার সঙ্গে কাপ দেওয়া আছে, একটা টেবিল ল্যাম্প আছে, ইন্টারকম আছে এবং সব মিলিয়ে কিন্তু ঘরটা খুব সুন্দর। চলুন ঘরটাকে ভিউটা দেখিয়ে দিই। এই দেখুন, এরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পেলে আর কি চাই। ঘরটা কিন্তু এমনিতে খুবই সুন্দর। রিসেপশন ফ্লোরের ওপরের যে ফ্লোরটা আছে, চলুন সিঁড়ি দিয়ে আমরা উঠে যাই। আর উঠেই এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এখানেই খাবারের জায়গা আছে, যেখানে দুটো ডাইনিং টেবিল আছে এবং বিভিন্ন ফ্যামিলি আসলে বা বড় গ্রুপ আসলে এখানে কিন্তু খুব সুন্দর করে আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করা যেতে পারে। এখানে জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর করে সাজানো। দেখুন একটা ফায়ার প্লেস আছে এবং তার সঙ্গে সোফা আছে। যদি আপনারা এখানে বসে খানিকটা সময় কাটাতে চান তাহলে কিন্তু আরামসে কাটাতে পারেন। এবার দেখাবো আপনাদেরকে রুম নাম্বার পাঁচশো দুই। পাঁচশো দুই রুমটা কিন্তু অবস্থিত ঠিক চারশো দুই রুমের ওপরে। ঢুকেই এখানে জামা কাপড় ঝোলানোর একটা জায়গা আছে। বড় আয়নাটা কিন্তু আপনারা মোটামুটি সব ঘর থেকেই পেয়ে যাবেন। আর এই বড় আয়নার সামনে ড্রেসিং টেবিলও আছে, এখানে টেলিভিশন আছে। ঘরটার কিন্তু মোটামুটি কমফোর্টেবল, একটা কুইন সাইজ বেড আছে সুন্দর করে সাজানো এবং তার সঙ্গে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো সিটিং কাউচ এবং তার সঙ্গে একটা ছোট টেবিল। আর এখানেও দেখুন টি মেকার কাপস কিন্তু এখানে আছে, গ্লাস দেওয়া আছে।
এবং ঘরটা কিন্তু মোটামুটি সুন্দর। আর খাটে শুয়ে শুয়ে বা কাউচে বসে চা খেতে খেতে এই কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। রুম নাম্বারটা হচ্ছে পাঁচশো দুই, এটি অবস্থিত ঠিক চারশো দুইয়ের উপর। আর এখানে সাইডেও দেখুন একটা জানলা আছে, পাশেই দেখা যাচ্ছে darjeeling হারমিটেজ এবং তার সঙ্গে আরও সুন্দর ভিউ, হিমালয়ের খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। দু সাইডে জানলা থাকাতে ঘরটা কিন্তু এক অদ্ভুত সৌন্দর্য নিয়েছে। চলুন যাওয়া যাক পাশের রুমে। এটা হচ্ছে রুম নাম্বার পাঁচশো এক। এখানে ঘরটা কিন্তু বেশ সুন্দর এবং বেশ বড়। এখানে দেখুন এরকম আপনারা আয়না পেয়ে যাবেন, আর কুইন সাইজ বেড কিন্তু এখানে সব রুমেই আছে। এখানকার ঘরগুলো কিন্তু বেশ কমফোর্টেবল এবং কোজি। আর দেখুন কি সুন্দর করে সাজানো ঘরগুলো। আর তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন সব রকমের জিনিসপত্র। এখানে কিন্তু আলমিরা করা আছে, আমি আলমিরাটা দেখাচ্ছি, তার আগে ঘরটা আর একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এদিকে সুন্দর দুটো সোফা আছে, তার সঙ্গে একটা টেবিল আছে এবং এখানে দেখুন আলমিরা এবং পাশেই কিন্তু ড্রেসিং টেবিলের জায়গাটা। পুরো ঘরটা কিন্তু খুব সুন্দর একটা উডেন প্যানেল ফিনিশিং আছে। আর এখানে ঠিক আমরা অন্য রুমেও যেমন দেখেছিলাম কাঁথা কম্বল সব দেওয়া আছে যাতে ঠান্ডাতে অসুবিধা না হয়। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটা কিন্তু বেশ সুন্দর, গিজার আছে, কমোড আছে, বেসিন আছে। এইখানে ঘর থেকে কিন্তু আপনারা সাইড ভিউ অফ কাঞ্চনজঙ্ঘা পেয়ে যাবেন। এখানে মোটামুটি সব রুম থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনারা পাবেন, আর খুব সুন্দর ভিউ এই ঘর থেকেও। এই হচ্ছে রুম নাম্বার পাঁচশো এক। তো আমি চেষ্টা করলাম আজকে চারটে রুম আপনাদেরকে ভালো করে দেখার। ও হ্যাঁ, এখানেও কিন্তু হিটার দেওয়া আছে। এখানে সব রুমেই কিন্তু হিটার ফেসিলিটিস আছে। আর এখানে কিন্তু বেশ কয়েকটি রুম কার্পেটেডও, তাই শীতকালে এখানে কিন্তু ফ্লোরিংয়ে কোনো অসুবিধা হয় না। এই হচ্ছে আরেকটি বাথরুম। আমি রুম নাম্বার পাঁচশো দুইয়ের বাথরুম দেখাতে ভুলে গেছিলাম। আর দেখুন সন্ধেবেলাতে এখানকার যে খাবার ঘর বা এই যে সিটিং এরিয়া, সেটি কি সুন্দর করে সাজানো থাকে। সত্যি যত সন্ধে নেমে তত ঠান্ডা বাড়ে এবং ঠান্ডা বাড়ার সঙ্গে সঙ্গে এই রকম একটা মনোরম জায়গায় বসে আড্ডা মারতে, চা খেতে বা রাত্রিবেলার খাওয়া দাওয়া করতে কার না ভাল লাগে। এখানে কিন্তু একটা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ছবি দিয়েও সাজানো আছে।
এই হোটেলে আরও বেশ কয়েকটি রুম আছে। আমি রুম ট্যারিফের লিস্টটা, হোটেলের ফোন নাম্বার সব কিছু এই কার্ডটার মাধ্যমে আপনাদের সামনে দিয়ে দিলাম, যাতে আপনাদের খানিকটা বুঝতে সুবিধা হয়। Super deluxe Kanchenjunga view room হচ্ছে চারশো দুই এবং চারশো তিন। তাই আপনারা বুক করার সময় রুম নাম্বারগুলো দেখে আপনারা কিন্তু বুক করবেন। আর এই হোটেলে আপনারা চাইলে কিন্তু ডিনার করতে পারেন। আমি কিচেনটা দেখিয়ে দিচ্ছি। কিচেনটা কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে চাইলে আপনারা ডিনারও করতে পারেন। এই ছিল আমাদের ডলফিন হোটেলের আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন। জলদি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।